এই দেখ, গাছে টোটাল 135টা ফুল হয়েছে। এখন আকাশে সূর্য ঢুকে রয়েছে। কালকে থেকে গরম পড়েছে, কালকে শীতের লাস্ট দিন ছিল কলকাতায়। এই হচ্ছে সিচুয়েশান। আজকে হচ্ছে 30 জানুয়ারি, আজকে পর্যন্ত 127টা ফুল ফুটেছে। আর কালকে ওখানে একটা, দুটো, পিছনে আর 3 নম্বর, এই কোথায় গেল, এই 4, 5, 6, 7, 8, টোটাল 8টা কুঁড়ি রয়েছে। আজকে কুঁড়ি রয়েছে, আজকে তুলবো না, আজকে ভালো করে জল আর সার দিয়ে গেছি গোড়ায়, জল আর সার রয়েছে, যে নিচে জল উপচে যাচ্ছে। কালকে ফুলগুলো বড় বড় হবে। আজকে থেকে গরম পড়েছে কলকাতায়, কালকে 31 তারিখ টোটাল এই সব করে কুঁড়ি ধরে নিই। আজকে পর্যন্ত 127টা হয়েছে এই মাসে, তাহলে 135টা ফুল হবে যদি সব কটা কুঁড়ি ফোটে আর একটা দুটো কুঁড়ি এক্সট্রা না হয়ে যায়। আপাতত এই কটাই দেখতে পাচ্ছি, 120টার 135টার বেশি হবে বলে মনে হচ্ছে না এই মাসে। কালকে সকালে দেখা যাবে। এই দেখ, গাছে টোটাল 135টা ফুল হয়েছে এই মাসে। তাহলে 31 তারিখ জানুয়ারি পর্যন্ত টোটাল 135টা ফুল হয়েছে গাছে আমার, ঠিক আছে। আর কালকে এই যে একটা, দুটো, তিনটে, এদিকে হচ্ছে 4টে, 5টা, আর 6টা। তাহলে কালকে 6টা ফুল পড়বে, কালকে বৃহস্পতিবার, কালকে 6টা ফুল ফুটবে। এখানে জল আর সার দিয়ে গেছিলাম, একদিনে জল আর কালকে সকালবেলা জল আর সার দিয়ে গেছিলাম। সারগুলো তো রয়েছে অল্প অল্প, কিছু চলে গেছে ভেতরে, কিন্তু নিচটাও জলটা ভর্তি ছিল, পড়বে তো শুকনো গরম হয়ে গেছে, পুরো জলটা টেনে নিচ্ছে। তার ফুলগুলো এবার তুলে নিই। একটা 8টা হয়েছে টোটাল মনে হচ্ছে, একটা, দুটো, তিনটে, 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 তারপর হচ্ছে 4টে। আর আগে জল কম ছিল বলে হাত দিলে ফুলগুলো পড়ে যাচ্ছে, এখন ফুলগুলো পড়ছে না, ছিঁড়তে হচ্ছে হাত দিয়ে। এনে 5টা, সরি দেখানো হলো না, 5 নম্বর, এই হচ্ছে 6 নম্বর। আমি ক্যামেরার মধ্যে থেকে দেখছি বলে হাতগুলো একটু অন্যরকম লাগছে, খালি মনে হচ্ছে যেন অন্য কিছু ছিঁড়ছি। এই নিয়ে 7 নম্বর, আর একটা, আর কাছে আর একটা রয়েছে, এই হচ্ছে 8 নম্বর। টোটাল তাহলে এই জানুয়ারি মাসে 135টা ফুল হলো। এই হচ্ছে ফুলের অবস্থা গাছে, 135টা ফুল হয়েছে।
ঠিক আছে, সার আর জল দেওয়া রয়েছে। কালকে বৃহস্পতিবার, কালকে আরও 6টা ফুল আছে। ওকে, এই হচ্ছে সিচুয়েশান। এখন আকাশে সূর্য ঢুকে রয়েছে। কালকে থেকে গরম পড়েছে, কালকে শীতের লাস্ট দিন ছিল কলকাতায়। এই হচ্ছে সিচুয়েশান। চাঁদের তো দেখা ছিল না কালকে রাতে, কারণ মেঘে ঢাকা ছিল, আজকে মেঘে সূর্য ঢাকা পড়ে গেছে। এই হচ্ছে কলকাতার অবস্থা। গরম শুরু, ঠান্ডা শেষ। গরম পড়েছে বলে ফুলগুলো এরকম বড় বড় হয়েছে। এই কালকের কুঁড়িগুলো এরকম বড় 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 হয়েছে, বড় বড় ফুল ফুটবে এবারে। এই ফুলগুলো বড় হয়েছে, কালকে থেকে খুব ছোটো হয়ে গেছিলো ফুলগুলো। আগের ফুলগুলো ছোটো ছিল 135টা, এই ফুল ছোটো মাঝারি মিশিয়ে এবার বড় বড় ফুল হবে, গরম পড়ে গেছে বলে। ব্যাস, পরে ভিডিওতে দেখা হবে।